আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে থেকে একটা বড় একটা কাজ শুরু করলাম, সেটা হচ্ছে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, ম্যাথ, ইংলিশ, সাধারণ জ্ঞান, বাংলা, চারটা বিষয়ের উপরেই আমি ধারাবাহিকভাবে ভিডিও তৈরি করব এবং ব্যাখ্যা সহ। কাজটা অনেক লেন্দি, বাট এইটা আমি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সবগুলো শেষ করব। এবং যারা Cadet কলেজে ভর্তি হতে চায়, এটা হচ্ছে এক নম্বর বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ে কিংবা পঞ্চম শ্রেণীতে পড়ে কিন্তু অ্যাডভান্স, অনেক বাচ্চা আছে অনেক অ্যাডভান্স, এবং অনেক বাচ্চা আমি পেয়েছি আমার পার্সোনালি আমার যে টিচিং প্রফেশনের মধ্যে। আমি বারো বছর ধরে পড়াচ্ছি, তেরো বছর সরি এখন তেরো বছর হয়ে গেছে, তেরো বছর রানিং আর কি, অলমোস্ট থার্টিন ইয়ার্স আমি টিচিং প্রফেশনের সাথে আছি। তো এখানে হিউজ এক্সপেরিয়েন্স আলহামদুলিল্লাহ আমার ভান্ডারে আছে। তো সেই অভিজ্ঞতার মধ্যে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে বেসিক প্লাস হচ্ছে Cadet কলেজের ভালো করার জন্য স্পেশালি ম্যাথ, আমি ম্যাথের কথা স্পেশালি বলবো। কেউ যদি বিগত বছরের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সমাধান করে at least last ten years, আর যদি সবচেয়ে ভালো হয় যদি টু থাউজেন্ড থেকে শুরু করতে পারে, আমি যেখান থেকে শুরু করতেছি অর্থাৎ টোয়েন্টি ফাইভ ইয়ার্স। তো আমি twenty five years, last twenty five years, যেহেতু আবার এটা আমি ধারাবাহিকভাবে চলমান রাখবো, টোয়েন্টি ফাইভ ইয়ার্স থেকে একসময় আল্লাহ বাঁচিয়ে রাখলে থার্টি থার্টি ফাইভ ইয়ার্সও হয়ে যেতে পারে। অর্থাৎ আমার শুরুটা হচ্ছে টু থাউজেন্ড থেকে, ম্যাথটা আমি টু থাউজেন্ড থেকে শুরু করতেছি, আমি জেনারেল নলেজটা আরেকটু আগে থেকে শুরু করব। তো এখানে আমি প্রত্যেকটা প্রশ্ন, যেহেতু এটা একটা লেন্দি কাজ, কিন্তু কেউ যদি কোনো স্টুডেন্ট, গার্ডিয়ান কিংবা টিচার, অর্থাৎ Cadet college রিলেটেড বা Cadet college Admission নিয়ে যারা এই কাজ করে, তাদের প্রত্যেকের জন্য এই কাজটা বা ভিডিওগুলো আশা করি সারা জীবনের জন্য খুবই কাজে দেবে ইনশাআল্লাহ। আরেকটা সুখবরও বলতে পারি যে এই যে বিগত বছরের যে প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, ঠিক আছে, এই রকম কিন্তু কোনো বই আমাদের মার্কেটে নেই। আমি এবছর, অর্থাৎ এবছর মিন্স দুই হাজার পঁচিশ সালে ইনশাআল্লাহ আমি ম্যাথের উপরে বই আকারে এটা পাবলিশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার দুই হাজার সাল থেকে নিয়ে তেইশ বা চব্বিশ পর্যন্ত আমার ব্যাখ্যা সহ সমাধান করা আছে, সম্ভবত লাস্ট একটা বা দুইটা বছর এটা অ্যাড করা হয়নি। এটা অ্যাড করলে মোটামুটি আমার একটা কমপ্লিট একটা বইয়েই দাঁড়িয়ে যাবে আর কি, যেটা আমার অনেক কাজটা অনেক পুরনো, বাট এটা ধীরে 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 করেছি, কারণ আমাদের প্রচলিত যে গাইডগুলো আছে সেখানে কিন্তু প্রচুর ভুল রয়েছে, প্রচুর মিস্টেক রয়েছে এবং ব্যাখ্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে যে ব্যাখ্যা নেই, বিশেষ করে শর্ট কোশ্চেনগুলোর ব্যাখ্যা থাকে না, কিংবা বড় প্রশ্নগুলো ব্যাখ্যা থাকলেও সেগুলো দেখা যায় অনেক সময় ডিফিকাল্টভাবে করা থাকে। আমি এই জন্য কিছু কিছু ম্যাথ আছে যেগুলো আমি একাধিক ওয়েতে এখানে করে দিয়েছি, সহজভাবে ব্যাখ্যা করেছি, প্রত্যেকটা শর্ট কোশ্চেনকে ব্যাখ্যা করেছি। এর মধ্যে বিশেষ করে কোণের মান নির্ণয়, যেটা প্রত্যেক বছর Cadet কলেজের পরীক্ষায় একটা কমন কোশ্চেন, এই কোণের মান নির্ণয়গুলো আমি ব্যাখ্যা অ্যাড করেছি। যদিও কোণের মান নির্ণয়কে অনেকভাবে ব্যাখ্যা করা যায়, আমি যেটা করেছি এটাই যে এইভাবেই করতে হবে এরকম না, এর চেয়ে আরও ডিফারেন্ট ওয়েতেও কিন্তু এগুলোকে ব্যাখ্যা করা যায়। ঠিক আছে, তো আমার পাশাপাশি অর্থাৎ আমি এখানে বেসিকগুলো ডিসকাস করে দিব আর কি, বেসিক বেসিক বিষয়টা ডিসকাস করে দিব, যেহেতু ম্যাথটা বোঝার বিষয়। এখানে আমি যে বিষয়গুলো ব্যাখ্যা করেছি, অনেক সময় ব্যাখ্যা দেখে কিন্তু অনেক সময় বোঝা অনেক সময় যায় না, আবার কিছু কিছু ক্ষেত্রে এটা কিছুটা সহায়ক হয়। বাট আমি যখন এই ভিডিওগুলো তৈরি করব, পাশাপাশি এই ভিডিওগুলোতে আমি এক্সপ্লেন করে দিব। আর যদি কারো কোনো সমস্যাও থাকে তাহলে সে বিষয়গুলো সে আমাকে কমেন্ট করে কিংবা বিভিন্নভাবে যদি মাধ্যমে আমাকে জানানো হয়, তাহলে আমি বিষয়টা নিয়ে আবার প্রয়োজনে ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রাথমিক কথাগুলো একটু লেন্দি হলো এই জন্য, যেহেতু এটা ফার্স্ট আজকে থেকে শুরু হচ্ছে, পরবর্তী ভিডিওগুলোতে আর এই কথাগুলো হয়তো থাকবে না ইনশাআল্লাহ, আমরা সরাসরি তখন ম্যাথে চলে যাব। তো আজকেও আমি ছোট ছোট করে ভিডিওগুলো তৈরি করব, এরকম না যে একটা ভিডিও তৈরি করলাম যে একটা ভিডিওতে আমি সম্পূর্ণ একটা সালের কোশ্চেন সলভ করে দিলাম। এটা যদি আমি করি তাহলে একটা ভিডিওর দৈর্ঘ্য হয়ে যাবে এক দেড় দুই ঘন্টা পর্যন্ত। তাহলে এটা কেউ কিন্তু এই সময় দেখার পরেই সে এটা স্কিপ করে যাবে স্বাভাবিকভাবেই। এই জন্য ভিডিওগুলো হবে ছোট ছোট, চেষ্টা করব আর কি। আর আলোচনার প্রেক্ষাপট অনুযায়ী অনেক সময় বড় হতে পারে আর কি। তো আমি আজকের কোশ্চেনে প্রথম এক নম্বর কোশ্চেনে এখানে ছয়টা কোশ্চেন আছে, এই ছয়টা কোশ্চেন নিয়ে ডিসকাস করব। আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা এখানে আছে আটচল্লিশ কোন সংখ্যার ষাট পার্সেন্ট। তো এটা হচ্ছে শতকরার অঙ্ক, পার্সেন্টেজের অঙ্ক। তো এই অঙ্কটা যদি আমরা বুঝে করি এই ধরনের সবগুলো অঙ্কই আমরা পারবো। তো আটচল্লিশ কোন সংখ্যার ষাট পার্সেন্ট, অর্থাৎ আমরা এটাকে কয়েকভাবে করতে পারি। একটা হচ্ছে এটাকে এক্স বা ক ধরে করতে পারি, যে আমরা সংখ্যাটাকে যদি এক্স ধরি বা ক ধরি, যে ধরি সংখ্যাটি ক, তাহলে সংখ্যাটির ষাট পার্সেন্ট মানে হচ্ছে ক এর ষাট পার্সেন্ট বা এক্স এর ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট করলে কত হবে? বলা আছে আটচল্লিশ হবে। তাহলে ক এর ষাট পার্সেন্ট মানে হচ্ছে আটচল্লিশ। তাহলে এখানে পার্সেন্টেজের চিহ্ন যখন আমরা উঠিয়ে দেই, এই পার্সেন্টেজের মানেই কিন্তু হচ্ছে ওয়ান বাই হান্ড্রেড। অর্থাৎ আমরা যে শতকরা বোঝানোর জন্য যে আমরা চিহ্নটা ব্যবহার করি, এই চিহ্নটার মিনিং হচ্ছে it means one by hundred. One by হান্ড্রেডকেই আমরা এই পার্সেন্টেজের চিহ্ন দিয়ে, এই সাইন দিয়ে আমরা প্রকাশ করে থাকি। অর্থাৎ এই চিহ্ন মানে হচ্ছে এইটা, আর এইটা মানে হচ্ছে এই চিহ্ন। ঠিক আছে, দুইটা হচ্ছে একই বিষয়।
তো আমরা পার্সেন্টেজ যখনই উঠিয়ে দেই তখন আমাদের নিচে হর হিসেবে সবসময় একশো আসবে, কারণ শতকরা আমরা জানি একটি ভগ্নাংশ, একটা ফ্র্যাকশন, যার ডিনোমিনেটর বা হর সবসময় একশো হয়ে থাকে। তো যখন আমি ষাট পার্সেন্ট লিখতেছি তখন উপরে ষাট থাকবে, আর পার্সেন্টেজের কারণে আমাদের নিচে হান্ড্রেড আসবে। এখানে আমরা এদেরকে আমরা ছোট করব, কাটাকাটি করে নিব, ঠিক আছে। চাইলে আমরা কাজটা আগে করে নিতে পারি, এখানে যদিও পরে করা হয়েছে, বাট আগে করে নিলেও হবে, কোনো সমস্যা নেই। আবার আমি যদি একবারে ফোরটি এইট এই পাশে যেহেতু আছে, এটার সাথে আমরা জিনিসটা করব, কমপ্লিট করব, তাও হবে। বোথ আর কারেক্ট, দুইটা কিন্তু সঠিক। এই জন্য আমরা ম্যাথকে মুখস্থ করবো না যে বই বইতে এইভাবে করা আছে বা এখানে এভাবে করা আছে যেন এইভাবে করতে হবে। এখানে আমরা কাটাকাটি কাজটা চাইলে আগেও করে নিতে পারতাম, বিশ দিয়ে কাটতে পারতাম, ঠিক আছে, সেটাও আমাদের কারেক্ট হতো। ওকে, বাট আমরা পরে করলেও হবে। তো আমরা যদি এই অবস্থায় আমাদের যেটা করতে হবে, আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন করলে এই হান্ড্রেডটা এই ফোরটি এইটের সাথে আর আরই গুণ যেটাকে আমরা বলি মাল্টিপ্লাই হবে, আর নিচে আমাদের হর হিসাবে সবসময় এক আছে, তো এই লবের সাথে হর মানে নিউমারেটর এবং ডিনোমিনেটর মাল্টিপ্লাই হয়, আর একের সাথে এই উপরে এটাকে মাল্টিপ্লাই করলে এটাই হবে, অর্থাৎ ক ইন্টু সিক্সটি ষাট। এ পাশে আমাদের চলে আসবে একশো গুণন আটচল্লিশ, তো ক ইকুয়াল টু এখন কত হবে, আটচল্লিশ যদি এই পাশে চলে আসে, আমরা জানি এই পাশে গুণ থাকলে এ পাশে এসে এটা ভাগ হয়ে যায়। এটা একটা শর্টকাট ওয়ে, এটাকে আরও ব্যাখ্যা করা যায়, বাট এটা আমরা শর্টলি এইভাবেই ব্যবহার করি। এখন আমরা কাটাকাটি করব, যতটুকু যাবে শেষ পর্যন্ত আমাদের থাকবে, ভ্যালু আসবে এইটটি, ঠিক আছে। এটাকে আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে এক্ষেত্রে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে কোনো কিছুর একশো পার্সেন্ট মানে হচ্ছে তার পূর্ণমান। যখন আমাদেরকে বলা হয় পরীক্ষাতে আমরা একশোতে একশো পেয়েছি, তার মানে কি আমি একশো পার্সেন্ট মার্ক পেয়েছি। কিংবা যদি বলা হয় আমি দশে দশ পেয়েছি, তাহলে কিন্তু আমরা ফুল মান পূর্ণমানকে বুঝি, এটাকে পার্সেন্টেজ করলে কত হয়, একশোই হয়। অর্থাৎ কোনো কিছুর পূর্ণমান যা আছে তার মধ্যে তত মানকে বোঝানোর জন্য আমরা একশো পার্সেন্ট ব্যবহার করি। অর্থাৎ বিশের মধ্যে বিশ মানে কিন্তু একশো পার্সেন্ট। এটা যদি টাকা হয়, নম্বর হয়, যাই কিছু হোক, যত তার মধ্যে তত হলে সেটাকে আমরা একশো পার্সেন্ট বলি। আর সাধারণত আমরা ফিফটি পার্সেন্ট বলতে কি বোঝাই, অর্ধেক বুঝি। ফিফটি পার্সেন্ট আমরা সবাই বলি একটা কিছু খাবো, আমরা বলি তোর ফিফটি আমার ফিফটি, অর্থাৎ ফিফটি ফিফটি। এটা মিনস কি অর্ধেক অর্ধেক। ফিফটি পার্সেন্ট মিনস হচ্ছে অর্ধেক, যে কোনো কিছুর ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে অর্ধেক। আমরা শতকরার উপর একটা ভিডিও আছে, ওই ভিডিও দেখলে আমরা শতকরা সংক্রান্ত সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আমি আমাদের আমার যে e-learning Bangla YouTube channel আছে, এই চ্যানেলে আমার ভিডিওগুলো ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতে আপলোড করা হবে। ফেসবুকে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা এক্স Cadet Reza sir নামে একটি আইডি রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি ওইখানে ভিডিওটা এখন বেশি দিব। এক্স Cadet Reza sir নামে আপনি যদি সার্চ দেন তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেখানে আমি এটা ভিডিওটি আপলোড করে দিব, পার্সেন্টেজের ভিডিওটি, ঠিক আছে। আর আমার YouTube channel e-learning Bangla, এটাতে তো রয়েছে, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, বা আপনারা যদি ভিডিওগুলো একটু খুঁজে দেখেন, প্লে লিস্টে গিয়েও খুঁজেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ওখানে পার্সেন্টেজের উপর পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে। তো তাহলে একশো পার্সেন্ট মানে হচ্ছে কোনো কিছুর পূর্ণ মান, অর্থাৎ কোনো কিছু একশো পার্সেন্ট বলতে আমরা ওইটার পূর্ণ মানকে বুঝি। এখানে আমাদের বলেছে সংখ্যাটাকে যদি আমরা সিক্সটি পার্সেন্ট করি, সিক্সটি পার্সেন্ট করলে কত হয়? সিক্সটি পার্সেন্ট করলে এর মানটা হবে আটচল্লিশ। তার মানে সংখ্যাটির সিক্সটি পার্সেন্ট হচ্ছে কত? আটচল্লিশ। সংখ্যাটির সিক্সটি পার্সেন্ট আটচল্লিশ, তাহলে সংখ্যাটির এক পার্সেন্ট করলে কত হবে? আরও কম হবে, আটচল্লিশ বাই ষাট। আর আমরা যদি সংখ্যাটির একশো পার্সেন্ট করি, তাহলে সংখ্যাটির একশো পার্সেন্ট মানে কি? পূর্ণমান, সংখ্যাটির পূর্ণমান, ঠিক আছে। কোনো কিছুর একশো পার্সেন্ট মানে হচ্ছে কি তার পূর্ণমানটা, প্রকৃত মান, অ্যাকচুয়াল ভ্যালু। তো আমাদের একশো পার্সেন্ট যখন আমরা করব তখন আমাদের পূর্ণমানটা এখানে বসবে, অর্থাৎ একশো। এখন আমরা কাটাকাটি করলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখেন একই ক্যালকুলেশন কিন্তু, এটার এটা একই, তার মানে আমাদের এভাবে করা যাবে। এটা ইউনিটারি মেথড বা ঐকিক নিয়মে। তো আমরা আরেকটা নিয়ম এখানে পেয়ে গেলাম। আসলে একটা বাচ্চা ম্যাথে ভালো করে বা ভালো কিনা এটা বোঝার একটা উপায় হচ্ছে দুইটা বিষয় আমি জাজ করি দুইটা মাধ্যমে। একটা হচ্ছে সে ইকুয়েশন ভালো বুঝে, যে ইকুয়েশন যত ভালো বুঝে সে ম্যাথে তত তত ভালো। আরেকটা বিষয় আমি বাচ্চাদেরকে ইন্সপায়ার করি, সেটা হচ্ছে একটা ম্যাথকে কয়েকভাবে করার চেষ্টা করা। অর্থাৎ আমরা গতানুগতিক একটা নিয়ম করে মুখস্থ করে ফেলি, ওইটা না, একটা ম্যাথকে কয়েকভাবে চিন্তা করতে হয়। সে যে যতভাবে চিন্তা করতে পারবে, যতভাবে করতে পারবে, সে ম্যাথে আসলে তত ভালো, ঠিক আছে। তো আমাদের দ্বিতীয় যে ম্যাথটি ছিল এটা হচ্ছে এই যে এখানে তিনটা ভ্যালু দেওয়া আছে, এর মধ্যে কোনটি ক্ষুদ্রতর, which one is smallest. এখানে আমরা এই মানগুলোর মধ্যে আমরা ইজিলি বের করতে পারি। এটা কিছু টেকনিক আমি কিন্তু এখানে ব্যাখ্যাতেও দেওয়া আছে। এই যেখানে কিন্তু আমি ব্যাখ্যাতে যে অ্যাড করেছি কোনো কিছুর একশো পার্সেন্ট মানে হচ্ছে পূর্ণমান, যে অল্টারনেটিভ, ঠিক আছে। এখানে কিন্তু আমি যে অল্টারনেটিভ দিয়েছি, ঠিক আছে, ব্যাখ্যা তো করেছি, পাশাপাশি এটাকে আবার দুইটা মেথডে করে দিয়েছি, ঠিক আছে। তো এর এরপরেও দেখেন যেখানে ব্যাখ্যা করেছি আবার অল্টারনেটিভও দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে অর্থাৎ ম্যাথটাকে বাচ্চারা ভয় পায় অনেক সময়, অনেক সময় কঠিনভাবে করা থাকে, ওইটা দেখে ভয় পায়। আসলে ম্যাথকে একটু সহজভাবে বুঝালে বাচ্চারা এনজয় করবে ইনশাল্লাহ। তো এখানে আমরা যে তিনটা ভ্যালু দেখতে পাচ্ছি, এটার মধ্যে কোনটা বড় বা কোনটা ছোট, এটা কয়েকভাবে আমরা এটাকে করতে পারি। আসলে এখানে যেহেতু আমি দুইটা নিয়ম দিয়েছি, আসলে কিছু কিছু ম্যাথ অনেকগুলো নিয়মে করা যায়, কিন্তু এতগুলো তো আসলে অ্যাড করতে গেলে একটা ম্যাথের জন্যই চার পাঁচটা নিয়ম উল্লেখ করতে গেলে তখন আসলে এটা আরও লেন্দি হয়ে যাবে, ঠিক আছে।
বইটা বা এই এটা বড় হয়ে যাবে, ঠিক আছে, এটা সময় সাপেক্ষ। তো এখানে আমাদের দশমিকের পরে যতগুলো ডিজিট আছে, এখানে সর্বোচ্চ কয়টা ডিজিট আছে? এখানে আছে চারটা ডিজিট, এখানে আছে দুইটা ডিজিট, এখানে আছে তিনটা ডিজিট। আমাদের প্রথম কাজ হচ্ছে সবার ফার্স্ট ডিজিট কম্পেয়ার করা। এখানে আমাদের প্রথম ডিজিটগুলো যদি কম্পেয়ার করি, আমাদের তিনটার মধ্যে প্রথম ডিজিটে প্রথমটা আছে থ্রি, তারপরটাতে আছে থ্রি, তারপরটাতে জিরো। তাহলে আমাদের চেয়েছে সবচেয়ে ছোট। তো প্রথম ডিজিটেই কিন্তু আমরা কম্পেয়ার করে কিন্তু আমরা সহজেই বুঝতে পারতেছি কোনটা সবচেয়ে ছোট। এই যে জিরো আছে এটা, এটাই তো সবচেয়ে ছোট, তার মানে এই দুইটা এর চেয়ে বড়, তার মানে ওই দুইটা বাদ, আমাদের চেয়ে সবচেয়ে ছোটটা, আমাদের অ্যান্সার তো হয়েই গেল, ঠিক আছে। আর যদি এখানেও থ্রি থাকতো তখন আমরা সেকেন্ড ডিজিটে যেতাম। সেকেন্ড ডিজিট কি কি আছে, এখানে হয়তো থ্রি আছে, এখানে যদি দেখতাম যে ওয়ান আছে বা টু আছে বা জিরো আছে, তখন আমরা সেকেন্ড ডিজিটের মধ্যে দেখতাম যে কোনটা ছোট বা কোনটা বড়। এইভাবে কম্পেয়ার করে আমরা বের করতাম এর মধ্যে কোনটা ছোট বা বড় আছে। এইভাবে কম্পেয়ার করলে আমরা সহজেই বের করতে পারবো, ঠিক আছে। ওকে, তো এখানে আরও আসলে অল্টারনেটিভ দেওয়া আছে, সবগুলো আমি ব্যাখ্যা করতে গেলেও আসলে একটু লেন্দি হয়ে যাবে। তো স্ক্রিনে দেখা যাচ্ছে কিছু কিছু হয়তো আমরা আসলে বুঝতে পারবো, কিছু কিছু টেকনিক শিখতে পারলেও হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তো এখানে আমি যে আবার দিয়েছি নিজে চেষ্টা করো, যেন স্টুডেন্টরা নিজেরা নিজেদেরকে যাচাই করতে পারে যে এখন সে বুঝতে পেরেছে কিনা। এখানে যদি উত্তরও দেওয়া আছে, এখানে ছোট থেকে বড় সাজানো, ঠিক আছে। এটা অনেক সময় ভগ্নাংশ আকারে থাকে, অনেক সময় পার্সেন্টেজ আকারে থাকতে পারে, দশমিকে থাকতে পারে। এগুলো এসেছে Cadet college পরীক্ষা, এটা এগুলো তো সবই Cadet college পরীক্ষারই প্রশ্ন, ঠিক আছে। এই জন্য বিষয়টা গুরুত্বপূর্ণ। এরপর আমাদের গ নম্বরে এখানে দেওয়া আছে একটা ডিভিশন দেওয়া আছে, ঠিক আছে। তো এটাকে আমরা ডিভিশনটাকে আমরা মাল্টিপ্লিকেশন আকারে প্রকাশ করে নিতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখানে আমাদের জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে, এটাকে এটা ভাগ হচ্ছে কত, zero point zero zero one. এখন এগুলোকে কয়েকভাবে করা যায়। একটা হচ্ছে যে আমি এখানে এটাকে যদি আমি ওয়ান বাই টেন লিখতে পারি, তারপরে ভাগ এখানে আমি এটাকে লিখতে পারি ওয়ান বাই ওয়ান থাউজেন্ড। এগুলো মনে হয় আমরা জানি যে দশমিকের জন্য আমরা এক বসাই, পরবর্তী যতগুলো ডিজিট থাকে ততগুলো শূন্য বসাই। এখন এই ভাগটাকে যদি আমি গুণে কনভার্ট করি তখন আমাদের কি হবে, ওয়ান থাউজেন্ড উপরে চলে যাবে আর নিচে ওয়ান আসবে। এখন এটা যেটা কাটাকাটি করলে আমাদের হান্ড্রেড হবে, তো আমাদের এইভাবে অ্যান্সার আসবে হান্ড্রেড, ঠিক আছে। এখানে আমাদের হান্ড্রেড অ্যান্সার। এরপরে আমাদের ঘ নাম্বার, ঘ নাম্বার আছে আমাদের দুটি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যাকে ইংলিশে বলে কো প্রাইম নাম্বার। যেহেতু অনেক বাচ্চারা ইংলিশ ভার্সনে থাকে তাদের জন্যই আমি ইংলিশ টার্মগুলো ইউজ করতেছি। কো প্রাইম নাম্বার বা সহমৌলিক সংখ্যা, গসাগু দেওয়া আছে কত, এক।
আচ্ছা, এখানে আমাদের কোশ্চেনটা কি ছিল? এখানে তো সব অ্যান্সার। কোশ্চেনটা ছিল ও দুটি সহমৌলিক সংখ্যার গসাগু কত। সহমৌলিক সংখ্যা তাদেরকে বলা হয়, সাপোজ আমার কিছু সংখ্যা আছে, এদের গসাগু যদি এক হয়, যেমন দুই আর তিনের গসাগু কত হয়, এক হয়, এইচসিএফ বা গসাগু এক, তো তাহলে এরা সহমৌলিক সংখ্যা। আবার দুই আর চার কিন্তু সহমৌলিক না, কারণ তাদের গসাগু হচ্ছে দুই, আমি এর সাথে আমি নয় নিয়ে নিলাম, এখন কিন্তু এদের গসাগু এক, তাহলে এরা এখন সহমৌলিক হয়ে গিয়েছে, কো প্রাইম নাম্বার হয়ে গিয়েছে। অর্থাৎ দুই বা তার অধিক যতগুলো সংখ্যা থাকুক তাদের গসাগু কত এটা দেখতে হবে। যদি গসাগু দেখি এক আছে, এক হয়, তাহলেই তারা সহমৌলিক সংখ্যা বা কো প্রাইম নাম্বার হবে। এর পরবর্তী প্রশ্নটা ছিল আমাদের পি টু the পাওয়ার, পির উপরে পাওয়ার ছিল এম প্লাস এন এবং এরপর হচ্ছে P to the power M minus N, এটা ভ্যালু কত হবে? এটা হচ্ছে সূচকের অঙ্ক, এটা হচ্ছে আমাদের ক্লাস সিক্সের ফোর পয়েন্ট টু, ঠিক আছে, ফোর পয়েন্ট টুতে থাকে। এইটাকে বেস করে আসলে একটু অ্যাডভান্স লেভেলের আমাদের শিখতে হয়, ক্লাস সেভেন থেকে নাইন টেন থেকে শিখতে হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে কিসের অঙ্ক? সূচকের অঙ্ক। এর চেয়ে কঠিন কঠিন সূচকও আসে, আবার এর চেয়ে কঠিনগুলো আমরা করাই, ঠিক আছে। তো এখানে আমাদের বেস যদি সেম থাকে, বেস যদি সেম থাকে তাহলে আমাদের ডিভিশনের ক্ষেত্রে এইভাবে প্রকাশ করা মানে হচ্ছে এটা ভাগ, অর্থাৎ এটাকে আমাদের এইভাবেও থাকে অনেক সময়, P to the power M plus N divide by P to the power M minus N, অর্থাৎ এই দুইটা কিন্তু একই বিষয়। তো আমাদের দুইভাবে থাকতে পারে, ঠিক আছে, কিন্তু রেজাল্ট একই হবে। তো আমাদের এই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, ভাগ মানে মানে এভাবে থাকা মানে ভাগ আকারে থাকা বা ডিভিশন আকারে থাকা। তখন আমাদের বেস, বেস মানে হচ্ছে নিচে যেটা থাকে এটাকে বেস বা ভিত্তি বলা হয়, ঠিক আছে। আর উপরে যেগুলো থাকে একটু ছোট আকারে থাকে, এগুলোকে পাওয়ার বা সূচক বলে। তো এখানে আমাদের বেস যদি সেম হয়, এখানেও পি আছে এখানেও পি আছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হবে। তার মানে আমার এই প্রথমটা থেকে দ্বিতীয়টাকে আমি বিয়োগ করব, এম মাইনাস এনকে বিয়োগ করব। আমি যদি এখন বিয়োগ করতে যাই তাহলে এখানে আমাদের P to the power M plus N minus M, আর মাইনাসে মাইনাসে পরেরটা হয়ে যাবে প্লাস। এখানে আমাদের এম এম কাটা চলে যাচ্ছে, আমার থাকতেছে কি পি, তার উপর পাওয়ার এখন থাকতেছে এন আর একটা এন, দুইটা এন, তার মানে two N, P to the power two N হবে আমাদের অ্যান্সার। এরপর আমাদের আরেকটা আছে চ নাম্বার, এইখানে বলা হয়েছে নিচে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতর, which one is the smallest. একটু আগে ছিল দশমিকে দেওয়া ছিল, এখন আমাদের ফ্র্যাকশনে দেওয়া আছে। এটাকে আমরা কয়েকভাবেই করতে পারি, কিছু শর্টকাট নিয়ম আছে। আসলে এই ধরনের প্রশ্ন তো এক মার্কের থাকে, এগুলো আমরা ক্লাস ফোর থেকে শেখা শুরু করি। ভগ্নাংশের গুলোকে আমাদের ছোট থেকে বড়, বড় থেকে ছোট সাজানো শেখানো হয় ক্লাস ফোর থেকে। বাট সেগুলো তো বড় করে আমরা করি, সমহর করে করি, সেম ডিনোমিনেটর, যে হরগুলোকে আমরা সেম করে নিই। আমরা জানি হরগুলো যদি একই হয়, যার লব ছোট সে ছোট, আর যার লবটা বড়, উপরে মানটা বড়, সেই হচ্ছে বড়। আর লব যদি একই হয়, উপরে যদি লবটা একই হয়, তাহলে যে ভগ্নাংশের হর ছোট, নিচেরটা ছোট, সেই হচ্ছে সবচেয়ে বড়। তার মানে এর মধ্যে এটা হচ্ছে বড়, গ্রেটার। বাট এখানে যদি হর আর লব এরা সেম না থাকে, ডিফারেন্ট থাকে, তখন আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের ওয়ে হচ্ছে, এখানে কিছু শর্টকাট আছে। একটা শর্টকাট সেটা সবসময় অ্যাপ্লিকেবল হয় না, সবসময় এটা কাজ করে না। সেটা হচ্ছে লব এবং হরের মধ্যে ডিফারেন্স দেখা। ডিফারেন্স যত কম হবে তারা তত বড়, এটা একটা ওয়ে। বাট এই ওয়েতে সবগুলো ব্যাখ্যা করা যায় না, ভুল হয় মাঝে মাঝে। দ্বিতীয় টেকনিক হচ্ছে, এটাতে আমরা সবগুলোই ব্যাখ্যা করতে পারবো পৃথিবীর। সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে ক্ষুদ্রতর। আমরা প্রথম দুইটা ফ্র্যাকশনকে ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে লবের সাথে হর, হরের সাথে লবকে গুণ করব। তাহলে এখানে পাঁচ পাঁচা পঁচিশ, গুণফলটা আমরা লবের উপরে বসাবো। এখানে কত? তিন আটা চব্বিশ। এখন চব্বিশ হচ্ছে ছোট, তার মানে পঁচিশের চব্বিশ ছোট মানে হচ্ছে ওই ভগ্নাংশটাও ছোট, তার মানে তিন বাই পাঁচ ছোট, প্রথমটার চেয়ে দ্বিতীয়টা ছোট। এখন আমরা আবার দ্বিতীয়টার সাথে কি করব? তৃতীয়টাকে কম্পেয়ার করব। এখানে পাঁচ সাতা কত হবে? পঁয়ত্রিশ, আর এ পাশে তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখন আমাদের এইটা বড় বাদ যাচ্ছে, ছোটটা আছে। এখন আবার এটার সাথে কম্পেয়ার করব। এখানে সাত দশে সত্তর, আর এখানে সাত পনেরো কত হয়? এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, আমরা নিজেরাই বুঝতেছি যে সাত পনেরো অনেক, এটা আমাদের তো আমরা বুঝতেছি এই যে সাত পনেরো যেহেতু অনেক বেশি হবে, এই যে এটা হচ্ছে ছোট হবে আর কি। আবার এইটার মধ্যে আমরা বললাম না যে আরেকটা আমি বিষয় যেটা বললাম যে আমি যদি আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সহজেই অনেক সময় কিন্তু দেখেও বুঝতে পারি, অনুমান করতে পারি। আবার এই যে এই দুইটার মধ্যে হ লব কিন্তু একই আছে, ঠিক আছে, লব হচ্ছে একই আছে, এই জন্য ক্রস মাল্টিপ্লিকেশনও করতে হবে না। এখানে আমাদের এটা যেহেতু বড়, এটা অবশ্যই ছোট, ঠিক আছে। অর্থাৎ লব আর হর যদি একই থাকে তখন আমরা সহজেই আমরা দেখেই বলতে পারবো কোনটা ছোট কোনটা বড়, ঠিক আছে। তার মানে এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে ছোট। যখন আমরা কনফিউজড হয়ে যাব, অনেক সময় আমাদের এগুলো কিছুই করতে হয় না, আমরা দেখেও বলে দিতে পারি। মনে করো আমি আমি দিলাম দুই বাই সাত, আরেকটা ভগ্নাংশ দিলাম তিন বাই চার। তো এই দুইটা ভগ্নাংশ দেখে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারতেছি যে তিন বাই চার হচ্ছে বড় বা ছোট হচ্ছে দুই বাই সাত।
ঠিক আছে, এই ধরনের ক্ষেত্রে আমাদের আবার এই ক্রস মাল্টিপ্লিকেশন বা শর্টকাট নিয়ম অ্যাপ্লাই করার দরকারই নেই, যেহেতু আমি দেখেই বুঝে ফেলতেছি যে আসলে কোনটা ছোট কোনটা বড়, সেক্ষেত্রে আমি কেন সময় নষ্ট করবো, যেহেতু এগুলো এক মার্কের কোশ্চেন থাকে। এরকম প্রথম দিকে আমাদের পাঁচটা বা ছয়টা বা দশটা এরকম শর্ট কোশ্চেন দেওয়া থাকে প্রত্যেক বছরই প্রায় Cadet কলেজের কোশ্চেনের প্যাটার্নের মধ্যে একটা বিষয় হচ্ছে এটা যে শর্ট কোশ্চেন থাকে কিছু, অনেক সময় এগুলো দুই মার্কেরও থাকতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু এক মার্কের থাকে, অনেক সময় এগুলো শূন্যস্থান আকারেও থাকে বা সত্য মিথ্যা আকারেও দেখা যায়। তো আজকে আমি শুধু এই শর্ট কোশ্চেনগুলোকে সলভ করলাম। আর প্রথম ভিডিও যেহেতু যেখানে আমি কিন্তু ব্যাখ্যাগুলো করেছি, এই ব্যাখ্যাগুলো দিয়েছি প্রত্যেকটাতেই, ঠিক আছে। ব্যাখ্যাগুলো এই যে শর্টকাট দুই এভাবে করা আছে, ঠিক আছে। তো আমরা পরবর্তী ভিডিওতে দ্বিতীয় নম্বর থেকে আমরা সলভ করা শুরু করব। ফার্স্ট ভিডিও এই জন্য একটু লেন্দি হয়েছে, পরবর্তীতে প্রথম দিকে যেহেতু বেশ কথা বলেছি, পরবর্তীতে কথার চেয়ে কাজ বেশি হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দিন, কারণ এগুলো কাজে লাগবে আপনার ইনশাআল্লাহ। আর ফেসবুকে ফলো করুন আমাকে, ঠিক আছে। আমি ইউটিউবেও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।